শুক্রবারের দিন সব সময় আমার কাছে স্পেশাল মনে হয়। শুক্রবারের দিন কি কি রান্না করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, কোথায় কি করলাম, সব থাকছে এই ভিডিওটিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বাচ্চারা শুক্রবারের দিন আসলে মনে করে আজকে গোস্ত রান্না করা হবে, তাই বাচ্চাদের পছন্দ অনুযায়ী আমি শুক্রবারের দিন গোস্ত রান্না করার চেষ্টা করি। আর আমার বাচ্চারা ভাই এমন এক বাচ্চা যারা মুরগির গোস্ত ছাড়া কিছু বোঝে না, তাই মুরগির গোস্ত আমার প্রায় সময় রান্না করতে হয়। তাই আমার ভিডিওতে বেশি আপনারা মুরগির গোস্ত রান্না পান। আমি আজকে রান্না করতেছি পাকিস্তানি যে মুরগিগুলো, ওই মুরগিগুলো। তবে কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার এসেছে, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। আমার মুরগির মাংসটি মশলা কষিয়ে নিয়ে মাংসটি বসাই দিয়েছি, কারণ প্রতিদিন এক ভিডিও ওইভাবে দিতে মন চায় না, তাই ছোটো ছোটো করে একটা করে ক্লিপ নিয়ে একটা ভিডিও তৈরি করি। এখন অন্যদিকে আবার মুরগির যে হাড় হাড্ডিগুলো আছে ওগুলো দিয়ে বুটের ডাল রান্না করব। এই রান্নাটিও কিন্তু অনেক মজা লাগে খেতে। কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। মুরগির মাংসটি আমি কষিয়ে নিচ্ছি, যত কষাবেন এই মুরগিগুলো তত কিন্তু খেতে বেশি মজা লাগবে। তাই আমি ভালো করে মুরগির মাংসটা কষানোর চেষ্টা করি সব সময়, যাতে মুরগিটা খেতে ভালো লাগে। আর কালারটা জাস্ট ওয়াও একটা কালার এসেছে। এখন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, কারণ অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। কারণ এই মুরগির মাংসটা যত কষাবেন তত কিন্তু আপনার খেতে বেশি মজা লাগবে, আর মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে তত বেশি খেতে মজা লাগবে। কারণ আমি যে কোনো মুরগির মাংস রান্না করার সময় একটু ভালোভাবে কষিয়ে নেই, যাতে মুরগির মাংসটা খেতে বেশি মজা লাগে, যাতে কেউ গরুর মাংসর আফসোসটা না রেখে। তাই মুরগির মাংস এত সুন্দর করে রান্না করে দেই, গরুর মাংস মতোই একবারে লেগে যায়। এখন আমি বুটের ডালটা যে রান্না করেছিলাম, তাই এখন প্রেশার কুকারে শীষ দিয়ে নিলাম। আমার বুটের ডালটাও হয়ে গেছে, অন্যদিকে মুরগির মাংস হয়ে গেছে। আর শুক্রবারের দিন তো বাচ্চাদের কাছে স্পেশাল একটা দিন, বাবাকে পাশে পায়, বাবার সাথে আনন্দ ফুর্তি, এই জন্য আমার কাছে শুক্রবারের দিনটা ভালো লাগে। পরিবারের সবাই একসঙ্গে সারাটা দিন কাটাতে পারি, অনেক ভালো লাগে। এই জন্য আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টস করবেন। দুপুরের ভাত খাওয়ার পর আমরা এই যে আম নিয়ে বসে পড়ছি, সবাই মিলে আম মাখা খাবো, কারণ একা একাই কোনো জিনিস খেতে ভালো লাগে না, তাই আজকে পরিবারের সবাই মিলে খাবো। আর আমার হাজব্যান্ড এত পরিমাণে টক খায়, টক বানিয়ে দিলে সে অনেক খুশি হয়, তাই সবাই মিলে আজকে খাবো। কারণ আমার টকখোর পরিবার, আমার ছেলে অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তাই এখন আমগুলো সেলাই নিচ্ছি, সেলাই নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নিচ্ছি। কারণ এভাবে গ্রেট করে নিলে আমগুলো খেতে বেশি মজা লাগে, কারণ এভাবে বটি দিয়ে কখন কাটবেন, কুচি কুচি করবেন, ঝামেলা। তাই একবার একটা গ্রেটারের সাহায্যে কেটে নেবেন, কারণ নারীদের এখন অনেক সুবিধা হয়েছে, নারীরা যে কোনো কাজ করে না কেন এখন অনেক সহজ হয়ে গিয়েছে। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলো সব কেটে নেব। তারপর লবণ, মরিচের গুঁড়া, মানে মরিচের গুঁড়া তো না, শুকনা মরিচ আর চিনি মেখে একদম মাখা মাখা করে খাবো। কারণ আমার বাসায় কোনো কাসুন্দি ছিল না, তাই যেভাবে ঘরের মধ্যে যেগুলো ছিল সেগুলো দিয়ে খাবো। এটাই কিন্তু বেশি মজা। আমার কাসুন্দির গন্ধটা বেশি ভালো লাগে না, আর কাসুন্দি দিয়ে খেতেও বেশি ভালো লাগে না।
এভাবেই মেখে খেতে আমার বেশি ভালো লাগে। কে কে আম মাখা খেতে পছন্দ করেন কমেন্টস করেন। আর কারো যদি জিহ্বায় পানি এসে সেটা কিন্তু আমি দায়ী নই, কারণ আম দেখে বা যে কোনো টক জিনিস দেখে নারীদের বা যারা টক পছন্দ করে তাদের জিহ্বায় পানি আসবে, এটা কিন্তু স্বাভাবিক। কেউ পানি আনবেন না। যদি কারো খাইতে মন চায় আমাকে কমেন্টস করিয়েন, আমি পাঠিয়ে দিব, বা আমার বাসায় দেওয়ার রইলে আমার বাসায় এসে খেয়ে নেবেন। এখন আমার আম মাখানো দেখে আমার অনেক অতীতের কথা মনে পড়তেছে, কারণ আগে আমি সবাই মিলে যখন আম মাখা খাইতাম আমাকে বলতো একে আম দিব না, এই ভাতের মতো করে আম খায়। আমি কোনো আম মনে করেন একটু একটু করে যে নিবো সেটা কিন্তু না, আমি একবারে বেশি করে করে নিব যাতে একদম গিলে গিলে খেতে পারি, কোনো চাবানোর সময় নেই। এই জন্য অনেকে বলতো তোকে আর আম দেবো না, তুই খালি ভাতের মতো করে খাইস। এই জন্যে অতীতের কথা মনে পড়ার হাজব্যান্ডের সাথে তাই গল্প করলাম। এখন আম মাখা সবাই মিলে খেয়ে নিলাম। আমার তো হাত চেটে খাইতে আর বাটি বাটি জিব্বা দিয়ে চেটে খেতে বেশ ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে সেটাও কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া শেষে যে আমাদের ছোটোবেলায় এই অতীতের কথাগুলো মনে পড়ে। ছোটোবেলায় হাত চেটে খাইতাম আর বাটি চেটে খাওয়ার জন্য সবাই বায়না ধরতাম। এখন একটুখানি মানে আজানের আগে আগে একটু বাইরে গেলাম, বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে। বাসার পাশে একটু নদীর ধারে গেলাম, নদীর ধারে যে বসলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম, কারণ পরিবারের সবাই মিলে একসঙ্গে সময় কাটানো এর মতো আনন্দের মুহূর্ত আর কিছু হতে পারে না। আর বাচ্চারা বাইরে গেলে তো অনেক আনন্দ করে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে 6:30টার দিকে গেছিলাম আর কি। এখন বাচ্চাদের আনন্দ তো বাবা মায়ের আনন্দ, বাচ্চাদের আনন্দ দেখে বেশ অনেক ভালো লাগে। এরা বাইরে গেলেই অনেক আনন্দ ফুর্তি, সবসময় এদের আনন্দ থেকে যায়। তাই বাসা থেকে বাইরে বেরোনোর একটু চেষ্টা করি। আর দেখেন অন্ধকার হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের যদি একটু ভিডিও নিতে চাই, সে ওই রকম অভিনয় করে, ভিডিও করতে চায় না। তারপর গেলাম ভাই এখানে বিখ্যাত নওগাঁর বাইপাসে মুড়ি মাখা। মুড়ি তো বেশি ভালো লাগে না, শুধু সরিষার তেলেই ঢালে। আর দেখেন কত পরিমাণে ভিড় জমে, লাইন ধরে তারপর মুড়ি মাখা নিতে হয়। এই যে এখন আইসক্রিম, বাচ্চারা আইসক্রিম খেলো। এসে আবার আমার হাজব্যান্ড বলতেছে পোলাও রান্না করে, তাই ঝটপটভাবে আমি এভাবে পোলাও রান্না করি। এখানে পেঁয়াজ দিলাম, তারপরে চাউল দিয়েছি মনে করেন হাফ কেজি, হাফ কেজি ডাবল পানি দিছি, লবণ দিছি, একটু জিরা দিছি, তেল দিছি, দিয়ে আমার এই ঝটপট আমার পোলাও রান্না হয়েছে। একদম ঝটপট ভাতের মতো এই পোলাওটা যে কোনো কেউ খেতে পারবে। যারা রান্না করতে পারেননি আমার এই পোলাও রেসিপিটি দেখে রান্না করতে পারবেন, একদম সহজ। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।